আরেকজন প্রশ্ন করেছিলেন, পুরুষরা কি আঙ্গুলে আংটি পরতে পারবে? আসলে জুয়েলারি, অর্নামেন্টস এগুলো নারীদের জন্য, পুরুষদের জন্য নয়। তবে হ্যাঁ, পুরুষদের আংটির বিষয়টা ভিন্ন। পুরুষরা চাইলে আংটি পরতে পারবে। কোন হাতে পরবে? তারা ডান হাতে পরবে। বিষ্ণু ইসা ইসলাম ডান হাতে আংটি পরেছেন। কানা রাসূল ইসলাম ইয়ালবাস খাতাম মিন ফিদ্দা, রাসূল ইসলাম রূপার আংটি পরতেন, রূপার আংটি রাসূল ইসলাম পরতেন। ফি ইয়ামিনিহি, ওনার ডান হাতে পরতেন। আর ওয়াকানা ফাসসুহু মিনাল হাবাসা, আর রূপার আংটির মধ্যে তিনি হাবাসা মানে বর্তমান ইথিওপিয়ার থেকে আনা একটা পাথর তিনি বসিয়েছিলেন। তাহলে রূপার আংটি পরতেন ডান হাতে, শামায়েলে তিরমিজিতে এগুলো এসেছে। আর পাথরটা ছিল হাবাসি পাথর। তো সেই পাথরের মধ্যে আবার বিষ্ণু ইসা ইসলাম মুহাম্মদ রসুলুল্লাহ লিখিয়েছিলেন। সবসময় আংটি পরতেন না বিষ্ণু ইসা ইসলাম, মাঝে মাঝে পরতেন। তবে আমরা অনেকে অনেক নিয়ত করে অনেক পাথর বসাই, সোলাইমানি পাথর, আকিক পাথর, সাফায়ার পাথর, এটা সেটা। না, কোনো নিয়ত করে পাথর বসানো যাবে না, এগুলো ইসলামের মধ্যে নেই, এগুলো বেদাত, এগুলো আস্তে আস্তে শিরকের দিকে নিয়ে যাবে। কারণ পাথর কিছু করতে পারে না। ছবি তোলা হারাম কিনা আমরা বলবো ইনশাল্লাহ। মুর্শেদ আলী প্রশ্ন করেছেন, আমরা বলবো মুর্শেদ সাহেব। তো পাথর আপনার কিছু করতে পারে না, করতে পারে হচ্ছে আল্লাহ। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, বিপদে পড়লে চাবে তো আল্লাহর কাছে চাও। ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য চাইবে তো আল্লাহর কাছে সাহায্য চাও। তো কোনো নিয়তে পাথর বসানো যাবে না। বিষ্ণু ইসলাম মাঝে মাঝে এটা পড়তেন, সব সময় পড়তেন না। কেন পড়তেন? সাহাবারা এসে বললে, রাসূলুল্লাহ, আপনি যে অনারব বাদশাদের কাছে ইসলামের চিঠি পাঠাবেন, রাসূল ইসলাম চিঠি পাঠাতেন, দাওয়াত দিতেন, ইসলামের সুশীতল বাণী গ্রহণ করার দাওয়াত দিতেন। তো সাহাবারা বলল যে অনারব বাদশারা ওই চিঠি গ্রহণ করে না যে চিঠির নিচে চিঠির প্রেরক সিগনেচার না দেয় কিংবা সিল না দেয়। তো বিশ্বনবী তো সিগনেচার দিতে জানতেন না, কারণ বিশ্বনবী ছিলেন আন-নবী আল উম্মি, নিরক্ষর নবী। বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। আলিফ বা তা সা, কোনটারে জিম বলে কোনটারে হা বলে উনি বুঝতেন না। কোনটাকে ওয়াহেদ ইসনাইন সালাসা, এক দুই তিন কিভাবে লেখে, লেখা থাকলে ওইটা পড়তেও জানতেন না, উনি নিরক্ষর ছিলেন। অনেকে আবার ভুল বুঝতে পারেন, বিশ্বনবী নিরক্ষর ছিলেন কিন্তু বিশ্বনবী মূর্খ ছিলেন না। নিরক্ষর আর মূর্খ পার্থক্য আছে। নিরক্ষর হচ্ছে ইলিটারেট আর মূর্খ মানে ইগনোরেন্ট। বিশ্বনবী ইগনোরেন্ট ছিলেন না, উনি ছিলেন ইলিটারেট, অক্ষর চিনতেন না। Written word was kind of mystery to him. লিখিত কোনো জিনিস রাসূল ইসলামের কাছে এটা একটা রহস্যের মতো ছিল, উনি পড়তেই জানতেন না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি। বিশ্বনবী যদি লিখতে জানতেন, পড়তে জানতেন, তাহলে কাফির মুশরিকরা আরো বেশি করে বলার সুযোগ পেয়ে যেত যে মুহাম্মদ যে কোরআনের কথা বলে এগুলো আসলে আল্লাহর পাঠানো নয়, সে নিজে লিখেছে, নিজে বানিয়েছে। এজন্য আল্লাহ লেখাপড়াই শিখান নাই ওনাকে, অক্ষর জ্ঞান শিখান নাই, এবং কোনো কবিতাও বিশ্বনবী পড়তে পারতেন না, জানতেন না। ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ানবাগি লাহ, আমি আপনাকে কবিতা শিখাইনি, আর কবিতা শিখা শিখানো এটা শোভনীয় নয় আপনার জন্য। যদি বিশ্বনবী কাব্য প্রতিভা যদি ওনার মধ্যে থাকতো তাহলে সবাই বলতো যে এই কোরআনের কথা ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা ক্বালা, এই যে মিলানো কথাগুলো এগুলো মুহাম্মদের বানানো, এগুলো আল্লাহর কথা নয়। এই জন্য টেস্ট টিউব বেবি, আচ্ছা সময় পেলে আমরা বলবো টেস্ট টিউব। এজন্য আল্লাহ তাআলা বিষ্ণু ইসা ইসলামকে অক্ষর জ্ঞান শিখাননি, তিনি বিষ্ণু ইসা ইসলামকে আল্লাহ তাআলা নিরক্ষর রেখেছেন। তাই বলে তিনি মূর্খ নন, তিনি জ্ঞানী ছিলেন। বিষ্ণু বলেছেন আদ্দাবানি রব্বি ফা আহসানা তা'দিবি, আল্লাহ আমাকে আদব শিখিয়েছেন, জ্ঞান শিখিয়েছেন, ফলে আমার আদব আমার জ্ঞান হয়েছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম আদব আর শ্রেষ্ঠতম জ্ঞান। তো বিষ্ণু ইসা ইসলাম ডান হাতে আংটি পরতেন, রূপার তৈরি আংটি পরতেন। খবরদার স্বর্ণের আংটি পরা যাবে না। পুরুষদের জন্য সিল্ক, সিল্কের কাপড় পরা যেমনি হারাম, স্বর্ণ ব্যবহার করাও হারাম। ডান হাতে পরতেন, রূপার আংটি পরতেন, সেখানে লেখা ছিল মোহাম্মদ রসুলুল্লাহ। তো তিনি যখন চিঠি পাঠাতেন অমুসলিম বাদশাদের কাছে, তিনি লিখতেন সালামুন আলা মানিত্তাবা আল হুদা আসলিম তাসলাম। চিঠিগুলো লিখে নিচে এরকম সিল দিয়ে দিতেন। বিশ্বনবীর ইন্তেকালের পরে এই আংটিটা খলিফা হিসেবে আবু বকর পায় এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এটা ব্যবহার করতেন। এক দেড় বছর পরে উনি যখন ইন্তেকাল করলেন, ওমর ফারুক খলিফা হয়ে আসলেন, উনি এই আংটিটা ব্যবহার করতেন, প্রায় দশ বছর ব্যবহার করেছেন। এরপরে ওনার পরে যখন ওসমান যুন-নুরাইন, সৈয়দনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তিনি সেই আংটিটা পেয়েছিলেন খলিফা হিসেবে। কিন্তু তিনি কোন একটা কুয়ার পাশে, খুব সম্ভবত বীর ওয়ারিসার পাশে একজনের সাথে একটা ডিলিংস করার সময় ওনার আঙ্গুল ফসকে আল্লাহ রাসূলের সেই বরকতের আংটিটা কুয়ার মধ্যে পড়ে যায় এবং ওনার সময় থেকেই কিন্তু ফিতনা গজিয়ে ওঠে। মুসলিম বিশ্বে নানা ধরনের ফিতনা, নানা ধরনের হত্যাকাণ্ড, মারামারি শুরু হয়। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, হতে পারে বিশ্বনবীর ওই আংটির আংটিটা ওখানে আল্লাহ মানে একটা কুদরতিভাবেই সেটা পড়ে গিয়েছে এবং তখন থেকে ওনার সময় থেকে কিন্তু ফিতনা দানা বেঁধে উঠেছে। তো পুরুষরা আঙ্গুলে আংটি দিতে পারবে কিনা এই প্রশ্নের উত্তরে তো আমরা বললাম যে ডান হাতে দিবে, যেহেতু বিশ্বনবী ডানপন্থী ছিলেন, ডান দিক দিয়ে কাজ করা পছন্দ করতেন। কানা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বু তায়াম্মুনা ফি শা'নিহি কুল্লিহি ফি তারাজ্জুলিহি তানাউলিহি, জুতা পরার সময় ডান পা ঢোকাতেন আগে, চুল আঁচড়ানোর সময় ডান দিক থেকে আঁচড়াতেন, মুসাফা করলে আগে ডান দিক থেকে, খাদ্য বিতরণ করলে আগে ডান দিক থেকে। তো সেজন্য সম্মানের হাত হচ্ছে ডান হাত, ডান হাতে আপনারা পরবেন আংটি, রূপার আংটি। আশা করি বুঝতে পেরেছেন।
नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम, আম্মা বাদ। সম্মানিত শ্রুতি, পুরুষদের জন্যে আংটি কি পরা যাবে বা কিসের আংটি পরা যাবে এ বিষয়ে আমি আলোচনা করব। বলা হচ্ছে मर्द के लिए चांदी की अंगूठा पहनना। सवाल, चांदी की अंगूठी में कितने माशों की गुंजाइश है? এটা মাসটা মাপ বলছেন, রূপোর আংটির কতটা পরিমাণ পরা যাবে? জবাব, উত্তর, औरतों के लिए सोने चांदी की अंगूठी पहनना जायज़ है। মহিলাদের জন্যে স্বর্ণ রূপোর আঙ্গুটি পরা জায়েজ। और उनके लिए अंगूठे में सोने चांदी की कोई ख़ास मकदार मुतय्यन नहीं है। মহিলাদের জন্যে আংটি পরার বিষয়ে সোনা এবং চাঁদির কত পরিমাণ সোনা বা রূপো পড়বে এটা কোনো নির্দিষ্ট নেই। मर्दों के लिए सोने की अंगूठी पहनना हराम है। পুরুষদের জন্যে সোনার আংটি পরা হারাম। और सिर्फ एक मिसकाल से कम वजन चांदी की अंगूठी मर्द के मर्दों के लिए हलाल और जायज़ है। শুধু পুরুষদের জন্যে এক মিসকাল যেটা পরিমাণ আছে, মাপ আছে, তার থেকে কম ওজনের চাঁদির আঙ্গুটি পুরুষদের জন্য পরা হালাল বা জায়েজ। এক মিসকাল সাড়ে চার মাসে यानी চার গ্রাম তিনশো চুয়াত্তর মিলিগ্রাম। বলছে এক মিসকালের পরিমাণ কত? চার গ্রাম তিনশো চুয়াত্তর মিলিগ্রাম। এক মাসা নয়, এক মিসকাল হয়। তাহলে এক মিসকাল হচ্ছে কত? সাড়ে চার মাসা, অর্থাৎ চার গ্রাম তিনশো চুয়াত্তর মিলিগ্রাম। মানে এইটা আপনি পড়তে পারবেন, ব্যবহার করতে পারবেন শুধু রূপোর। रिवायत में आता है कि एक शख्स ने दरियाफ़्त किया कि या रसूलुल्लाह, मैं किसी धात की अंगूठी पहनूं? तो आपने फरमाया चांदी की, मगर एक मिसकाल तक वजन न पहुँचे। অন্য একটা বর্ণনা এসছে, একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল, আমরা কি অন্যান্য বস্তুর কি আংটি পরতে পারবো? তো রসুল্লাম বললেন, চাঁদি ছাড়া অন্য আংটি পরতে পারবেন না, তবে হ্যাঁ চার গ্রাম তিনশো চুয়াত্তর মিলিগ্রাম উপর যেন কম হয়।
ওই পরিমাণও হওয়া যাবে না, ওর থেকে বেশি হওয়া যাবে না। এটা শরীয়তে নিষিদ্ধ আছে। এটা কোথায় আছে? আদ-দুররুল মুখতার ওয়াহাশা ইবনে আবেদিন রদ্দুল মুহতার, খণ্ড নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর তিনশো আটান্ন। আমরা জানি এটা ফতোয়া শামী, আদ-দুররুল মুখতার ওয়াহাশা ইবনে আবেদিন রদ্দুল মুহতার মানে ফতোয়া শামী, ফতোয়া শামী থেকে এটা আমি বর্ণনা করলাম। তাহলে সারাংশ হচ্ছে এটাই, মোট কথা এটাই, পুরুষদের জন্যে শুধু রূপোর আংটি পরার অনুমতি আছে, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, নফল ইত্যাদি কিছু না, পড়লে পড়তে পারে। তবে হ্যাঁ, চার গ্রাম তিনশো চুয়াত্তর মিলিগ্রাম যেন কম হয়। এক দু নম্বর কথা হচ্ছে শুধু রূপোরটা, আর আদার্স অন্য কোনো আংটি পরা যাবে না। বুঝতে পারলাম?